Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
কি বোঝে?
বলো।
যে যা বোঝে, কোনো সমস্যা নেই। যে কে বলতে পারো, সাইবার ক্রাইম, বন্ধুত্ব তো ভালো জিনিস, তাহলে ক্রাইম কখন হবে? আমি এই অনলাইনে বন্ধুত্বটাই একটা সময় ক্রাইমে পরিণত হবে। হ্যাঁ, আমাদের বালিয়ারি একটা মেয়ে, তার সঙ্গে বন্ধুত্ব হচ্ছে একটা ছেলে, কোথাকার?
করে দিয়ে দিচ্ছি। মাসি, ওর মাসি খুব লড়াকু মেয়ে।
আমি বলছি না যে খালি ব্যাংকিং সিস্টেম, আপনার এক একজনের সাথে এক এক রকম হয়।
রাইটস ডে প্রোগ্রাম হলো, ওইখানে অনেক কিছু বোঝালো এবং আমরা খড়গ্রাম থানার সিনিয়র দাদার পক্ষ হিসেবে আমরা এসেছিলাম। তার সহপাঠীদের মধ্যে তাদের অনেক কিছু পক্ষ হিসেবে আমাদের বোঝানো হলো এবং আমরা বুঝলাম এবং এটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। বিবাহ এবং বিভিন্ন সার্ভাই করার জন্য সেগুলিকে এগিয়ে নিয়ে যাওয়ার পদ্ধতি হিসাবে ব্যবহার করার নির্দেশ দিল এবং তাদের আলোচনা হিসাবে আমাদেরকে আদেশ দেওয়া হলো এবং সেগুলিকে আমরা যেন এগিয়ে নিয়ে যেতে পারি এবং অন্যদের বোঝাতে পারি এবং সেগুলিকে আমরা মানবতার সঙ্গে বিছিয়ে দিতে পারি, সেগুলো যেন মনে।
রাইটস ডে প্রতিষ্ঠিত হলো। আর 1948 খ্রিস্টাব্দে 10ই ডিসেম্বর প্রতি বছর এটা পালিত হয়। আজকে আমরা এখানে এসেছি আমরা আমাদের দাবি সনদ নিয়ে পেশ করতে, পুলিশ আধিকারিকের কাছে আমরা পেশ করতে, আমাদের চাহিদাগুলো আমরা পূরণ করতে এসেছি। আমরা এখানে আমাদের এই যে আমাদের মানব অধিকার, আমাদের মানবাধিকার প্রতিষ্ঠিত করতে এবং আমাদের এই ভবিষ্যৎ, আমাদের অধিকার আজ এখনই আমাদের প্রতিষ্ঠিত করার উদ্যোগে সাধারণ সভায় জাতিপুঞ্জ সাধারণ সভায় এটা 1848 খ্রিস্টাব্দে 10ই ডিসেম্বর এটি ঘোষণা করা হয় মানব অধিকার দিবস বা আমাদের অধিকার এখনই এটি সমষ্টি এক একটি পরিচালনা করার আমাদের সমস্ত দাবি সনদ আমরা পেশ করতে এসেছি, যেখানে আমাদের দাবিগুলো হচ্ছে যে বাল্যবিবাহ বা বিভিন্ন রকমের সাইবার ক্রাইম, তারপরে ওই অনলাইনে বন্ধুত্ব, প্রতারণার চক্রান্তভাবে সমস্ত আমরা কিশোরকে আমরা ফেঁসে যাই, সে সম্পর্কে আমরা বিস্তারিত আমরা দাবি জানাতে এসেছি। এইসব আর কীভাবে হয় না হয় সে সম্পর্কে আমাদের কিছু বললে সে। আর যে আজ আমাদের মানব অধিকার ওসি সাহেব বললেন, এই কিছু নানাদি বলেছেন কীভাবে সাইবার ক্রাইম হয়, কীভাবে বাল্যবিবাহ হয়, কীভাবে চক্রান্তের হিসেবে চক্রান্তের মধ্যে আমরা জড়িয়ে যাই সেই সম্পর্কে জানিয়েছেন। এই আমরা এ কথা বলার জন্য যে আরও আরও মানুষ জানুক, আরও কিশোর কিশোরী জানুক যে এইভাবে হয়, আমাদের এইভাবে বিরতিতে থাকি, আমরা ভালো থাকি, সুস্থ থাকি, এইটাই বলার ছিল আমার।
কি নাম তোর?
স্কুলগুলোতে উপস্থিত, যেখানে আমাদের রোডের উপরে স্কুলগুলো আছে। এবার থাকলো ইভটিজিং। আমরা অবশ্যই সমস্ত আমাদের খড়গ্রাম থানার আন্ডারে যে স্কুলগুলো পড়ে, হাই স্কুলগুলো, সমস্ত স্কুলের সামনে আমাদের সিভিক ভলেন্টিয়ার এই মুহূর্তে মোতায়েন নেই। তো আমরা চেষ্টা করি স্কুল কর্তৃপক্ষ থেকে যে সমস্ত স্কুলের কমপ্লেন আমরা পাই, সেখানে অ্যাটলিস্ট মাঝে মাঝে আমরা সারপ্রাইজ ভিজিট করাই পুলিশ দিয়ে, পুলিশ ভ্যান ওখানে পৌঁছায় এবং যদি সেরকম কোনো রকম কিছু দেখতে পাই সেটা আমরা অ্যাপ্রিহেন্ড করার চেষ্টা করি এবং থানায় অনেক ক্ষেত্রে আমরা নিয়ে আসি। তো যারা এই ধরনের ইভটিজিং বা এই ধরনের মানে কুকর্ম জড়িত তাদেরকে আমরা নিয়ে এসে প্রশাসনের আইনানুগ যে ব্যবস্থা সেটা আমরা গ্রহণ করে থাকি। গুড টাচ ব্যাড টাচ এটা নিয়ে হয়তো আপনারা মানে আপনাদের যে অ্যাওয়ারনেস অলরেডি হয় সেটা ভালো বলতে পারবেন। তো এটা নিয়ে আমাদের বেশি বক্তব্য নয়, এটা আপনাদের যে সিনি সংগঠন সেখান থেকে আপনাদের যেভাবে ট্রেনিং দেওয়া হয় আমার মনে হয় সেটাই বেস্ট। তো আমাদের থেকে ওনারা ভালো বলতে পারবে, এটা নিয়ে আমাদের সেই রকম কোনো বক্তব্য নেই। বাইক স্ট্যান্ড তো সেম, যে বাইক স্ট্যান্ড নিয়ে আপনারা যেটা বলেছেন সচেতনতা আমরা অবশ্যই করে থাকি। আমাদের যে বাইক নিয়ে যে আমরা দেখবেন রোডে পুলিশ ফাইন কাটে, ফাইন কাটার উদ্দেশ্য কিন্তু আমাদের এটা নয় পুলিশের সবার সঙ্গে টাকা নেওয়া। গভর্নমেন্ট তো এখন তো ফাইন হয়েছে অনলাইন মেশিন, তো ফাইন আপনি গাড়ি নিয়ে আসবেন, আপনার গাড়ি বাইকের ছবি তুলে অনলাইন ফাইন কেটে দেবে, কেউ আপনার টাকা চাইবেও না। আপনার ফাইন আমরা কেটে দিই, ওটা আপনি অনলাইনে যে কোনো সময় জমা দিতে পারেন। 7 দিন আমরা 14 দিন টাইম বলি, 14 দিন না হলে আপনার বাড়িতে নোটিশ চলে যাবে, আপনার ওয়ারেন্ট বেরিয়ে যাবে। সেক্ষেত্রে টাকা নেওয়ার কোনো পদ্ধতি আর নেই এখন। তো সেটারও বা কারণ কি, ফাইন কেন? ফাইন গভর্নমেন্ট ফাইন আগে ছিল যেটা 100 টাকা, এখন সেটা 1000 টাকা। একটা মানুষ হেলমেট না পরলে আগে ছিল 100 টাকা, এখন সেই ফাইনটা 10 গুণ বাড়িয়ে 1000 টাকা।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.